শ্বশুর বাড়িতে আমি মানে রয়ে গেছি। তো হঠাৎ করে একদিন ঢাকা আইসে, ঢাকাতে আয়া পড়ছে আমার সাথে গুসা করে। আমার কোনো খোঁজ খবর কোনো কিছুই নেই না। আমি যে এত কষ্টে আছি, হ্যাঁ একটা বারও বলে না যে আমার বউরা কেমন আছে, কেমনে কি করে, মানে কোনো ভাই খোঁজ খবর নেয় না। তারপর ওর মা বাবা আমার সাথে কত জামাই টাকা পয়সা দেয় না, তো তোর আমি খাওয়ামো কিবা, তুই গিয়ে তোর নিজের কাম কাজ করে গে খাগা, আমার এই কথা বলে। তো আমি বললাম যে মা আমি কোথায় যাব, আমার তো আর কেউ নাই আপনারা ছাড়া, আপনার পোলাও আমারে দেখে না, আমারে অনেক মারধর করে, এখন যদি আপনারাও মারেন তাহলে আমার কেমন লাগবো, আমি কোথায় যাবো। মানে অনেক কাকুতি মিনতি কইরা কান্নাকাটি করতেছি। করার পর আমার শাশুড়ি আমাকে বলে যে না আমি তোমারে মাগনা খাওয়াইতে পারবো না, হ্যাঁ আমার কাছে কোনো টাকা টোকা নাই, আমি কোথা দিব, আমারে দিলে আমি তোমারে খাওয়াইতে পারবো। আমার এই কথা বলে। বুঝেনি তো যে স্বামী না থাকলে যেন একটা বউয়ের মূল্য নাই। আজকে স্বামী যদি থাকতো তাহলে ঠিকই আমি ভালো মতোই থাকতে পারতাম। তো এখন আমার স্বামী আমার রেখে চলে গেছে, আমি কি করবো, আমার খোঁজ খবর না। এরকম মানে ঝগড়াঝাড়ি করতে করতে ছয় মাস কাটতে গেছে। ছয়টা মাসে মানে আমি অনেক কষ্ট করছি। তারপর একদিন হঠাৎ করে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে আমিও গিয়ে কাজ কাম করবো। তো গ্রামের মেয়ে কি কাজ করবো, ঢাকা শহর প্রথম আইছি, চিনি না জানি না, মানে অনেক কষ্ট। তারপরে ওই যে ওই ভাইয়ারা এখানে আসলাম, যে আজকে যাদের সামনে আমি যে গল্পটা বলতাছি, যাদের যারা আমার নিতেছে, ওই ভাইয়ারা বললো যে আচ্ছা ঠিক আছে তুমি তুমি বলো, হয়তো যদি তোমার কেউ এই ইয়াতে সাহায্য করে বা কোনো ছেলে যদি ভালো ছেলে হয়ে থাকে, যদি বিয়ে শাদী করে তাহলে আমরা দিয়ে দিব। তো আমার এরকমভাবে বললো। এভাবে তো আর দিন যায় না। দেন আমি কি মানে কি কমু, একটা মেয়ে মানুষ যদি এভাবে থাকে মানুষে কত খারাপ কত কিছু বলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আজকে আমার জীবনের গল্প নিয়ে আপনাদের মাধ্যমে আসলাম। আমার নাম হচ্ছে রিয়া, আর আমার মানে যার কাছে বিয়ে দিছিল তার নাম হয়েছে আরমান। তো আমার বাপ মা কেউ নাই এখন, মানে আমার বাপ মা আমার বিয়ে শাদী দেওয়ার পরে আমার বাপ মা মারা যায়। মারা যাওয়ার পরে আমি এখন আমার স্বামীর কাছেই ছিলাম। তো আমার স্বামী আমাকে রাইখা বিয়ে শাদী করছে, বিয়ে করছে। আমার আগেও একটা বিয়ে, আরও দুইটা বিয়ে করছিল। বিয়ে করার পরে আমার মা বাপে দেখেই ওর কাছে দিছে, ভাবছে যে বউ তো গেছে গা, আচ্ছা হয়তো আমার মেয়েটারে নিয়ে সুখে থাকবো, খাইবো, মানে ভালো মতোই থাকবো। ওই বললে আমার বাপ মা ওর কাছে বিয়ে দিছিল। <clears throat> বিয়ে দেওয়ার পর সে <clears throat> মানে সে আগের মতনই একই রকম করে, মাইয়াগোর পিছে দৌড়ে, বন্ধু বান্ধবের পিছে অনেক দৌড়, মানে অনেক কিছু করে, টাকা পয়সা অনেক খরচা করে, মদ খাঞ্জা মানে এইসব মানে বাজি নেশা করে। কইরা এসে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে। আমাকে বলে যে তোর বাপের বাড়িতে কিছু দেয় নাই। তো আমি বললাম যে আমার বাপ মা তো কেউ নাই, যা ছিল তোমার তো সব দিয়ে দিছে, আর তোমার কাছে তো জানে শুনে আমার বাপ মা তোমার কাছে বিয়ে দিছে, কেননা তুমি দুইটা বিয়ে করছো, তারপরও আমার বাপ মা তোমার কাছে বিয়ে দিছে কেন, ভাবছে না তুমি হয়তো মানে ভালো হয়ে যাবা, যেহেতু দুইটা বউ চলে গেছে হয়তো তুমি ভালো হতেও পারো। তো এখন এরকম ভাইবা তোমার কাছে যে বিয়া দিল আর তুমি এখন এরকম করো, এখন আমি কোথায় যাবো, আমি যাইতে পারবো না দেখে তুমি আমার সাথে এখন এরকম করো। তো হ্যাঁ বলে কি ক না আমার টাকা লাগবো, খালি টাকা টাকা করে, তা আমি এত টাকা পয়সা করতে দিব কন? এখন তো মনে করেন আমি কান্নাকাটি করি, মানে ও যার কাছে যায় কেউ আমাকে মানে ইয়া করে না, যে মানুষ আছে না যে কিছু বলে যে তুই এর আগে দুইটা বিয়ে করছিস, তোর বউ চলে গেছে, এখন এই বউটা নিয়ে কার, ও তো কোনো দিক দিয়ে কম না, আমি কি দেখতে এতই খারাপ যে আমার সাথে ও এরকম করে। আমি একটা অসহায়, তো অসহায় দেখে আজকে ওর কাছে আমি পড়ে লিছি, আমার প্রত্যেকটা দিন রাত কেমনে মারে, অনেক মারধর করে, অনেক কষ্ট দেয়। তো এটা বোঝার মতন কেউ নাই যে আমার কষ্টটা বোঝার মতন এমন একটা মানুষ থাকতো, তাও আমি বললেও আমার মনটা হালকা হইতো। তো এরকম মানুষ নাই। এখন আমি কি করব, ওই যে আজকে আপনাদের এখানে আসলাম যে আমি মনের কষ্টটা বলার জন্য, যদি ভালো লাগে তাহলে বললেন যে আমি কি করব। মানে এখন আমি বুঝে উঠতেছি না যে আমি কি করব, আমার জীবনে কি এরকমই থাকবো, আমার জীবনে কি কোনো দাম নাই, কোনো মূল্য নাই, আমার কি মন চায় না যে আমি ভালোভাবে থাকি, ভালো কিছু খাই, ভালোভাবে ইয়ে করি, কিন্তু মানুষের ইয়া সাহায্য আর কত আমি থাকবো। তো আমার হাজব্যান্ডে আমার সাথে মানে অনেক খারাপ ব্যবহার করে, করার পরে আমি ইয়া করলাম, তো ওকে বললাম যে আচ্ছা তুমি যে আমার রাইকা আমার রাইকা তুমি এরকম যে করো, তুমি আমার প্রতিদিন এভাবে মারো, কেন মারো, আমি কি অপরাধটা করছি? ক মারি কে লেগে তুই জানোস না, তোর আমি তোর কাছে টাকা চাই, তুই টাকা দে, তারা বাড়িটা আমার নামে লিখে দে। তা আমি বললাম যে আমাকে বাড়ি তোমার নামে কেমনে লিখে দিব বলো, এটা তো আমার বাড়ি না, এটা আমার বাপ মার বাড়ি, আমার একটা ভাই আছে, ওই ভাইটা ইয়া করে থাকে, আমার কি ওরা দিয়ে দিব? যা দেওয়ার তো দিছে, অনেকগুলা টাকা পয়সা অনেক কিছুই দিছে, দেওয়ার পরে সে আরও চা।
তারপর আমি মানে আমার শ্বশুর বাড়িতে আমি মানে রয়ে গেছি। তো হঠাৎ করে একদিন ঢাকা আইসে, ঢাকাতে আয়া পড়ছে আমার সাথে গুসা করে। আমার কোনো খোঁজ খবর কোনো কিছুই নেই না। আমি যে এত কষ্টে আছি, হ্যাঁ একটা বারও বলে না যে আমার বউরা কেমন আছে, কেমনে কি করে, মানে কোনোভাবে খোঁজ খবর নেয় না। তারপর ওর মা বাবা আমার সাথে কত জামাই টাকা পয়সা দেয় না, তো তোর আমি খাওয়ামো কিবা, তুই গিয়ে তোর নিজের কাম কাজ করে গে খাগা, আমার এই কথা বলে। তো আমি বললাম যে মা আমি কোথায় যাব, আমার তো আর কেউ নাই আপনারা ছাড়া, আপনার পোলাও আমারে দেখে না, আমারে অনেক মারধর করে, এখন যদি আপনারাও মারেন তাহলে আমার কেমন লাগবো, আমি কোথায় যাবো। মানে অনেক কাকুতি মিনতি কইরা কান্নাকাটি করতেছি। করার পর আমার শাশুড়ি আমাকে বলে যে না আমি তোমারে মাগনা খাওয়াইতে পারবো না, হ্যাঁ আমার কাছে কোনো টাকা টোকা নাই, আমি কোথা দিব, আমারে দিলে আমি তোমারে খাওয়াইতে পারবো। আমার এই কথা বলে। বুঝেনি তো যে স্বামী না থাকলে যেন একটা বউয়ের মূল্য নাই। আজকে স্বামী যদি থাকতো তাহলে ঠিকই আমি ভালো মতোই থাকতে পারতাম। তো এখন আমার স্বামী আমার রেখে চলে গেছে, আমি কি করবো, আমার খোঁজ খবর না। এরকম মানে ঝগড়াঝাড়ি করতে করতে ছয় মাস কাটতে গেছে। ছয়টা মাসে মানে আমি অনেক কষ্ট করছি। তারপর একদিন হঠাৎ করে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে আমিও গিয়ে কাজ কাম করবো। তো গ্রামের মেয়ে কি কাজ করবো, ঢাকা শহর প্রথম আইছি, চিনি না জানি না, মানে অনেক কষ্ট। তারপরে ওই যে ওই ভাইয়ারা এখানে আসলাম, যে আজকে যাদের সামনে আমি যে গল্পটা বলতাছি, যাদের যারা আমার নিতেছে, ওই ভাইয়ারা বললো যে আচ্ছা ঠিক আছে তুমি তুমি বলো, হয়তো যদি তোমার কেউ এই ইয়াতে সাহায্য করে বা কোনো ছেলে যদি ভালো ছেলে হয়ে থাকে, যদি বিয়ে শাদী করে তাহলে আমরা দিয়ে দিব। তো আমার এরকমভাবে বললো। এভাবে তো আর দিন যায় না। দেন আমি কি মানে কি কমু, একটা মেয়ে মানুষ যদি এভাবে থাকে মানুষে কত খারাপ কত কিছু বলে যে না জানি কি করে। আর আমি যে কি করি এটা তো একমাত্র আল্লাহ জানে আর আমি জানি। এখন মনে করেন এভাবে ও তো ওর মতনই আছে, ও আমার খোঁজ খবর নেয় না, ও তো আমার খোঁজ খবর নেয় না। এখন আর কি করবো, যে মনে করেন এভাবেই আছি, দিনকাল এভাবেই যাচ্ছে। এখন যদি মানে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যদি কষ্ট লাগে বা বুঝেন বা এমন কেউ যদি থাকেন আমার পাশে দাঁড়ানোর মতন, তাহলে আসেন, আমার কোনো আপত্তি আপত্তি নাই, কোনো ইয়া নাই। আমি একজন মানে এক গরিব ঘরের মেয়ে, আমি চাই যে একটা ঘরে একটা গাছের নিচে থাকার মতো একটা স্থায়ীভাবে থাকতে চাই। আমি চাই না এইভাবে থাকতে, আমার খুব কষ্ট হয়। তো আর কি করবো, আমার অনেক কষ্ট লাগতেছে, বলার মতো আর ভাষা নাই।
হুম। তো এখন হচ্ছে যে আমার বাপ মা, আমার বাপ মা যদি থাকতো তাহলে আজকে আমি আমার বাপ মার কাছে যেতাম। এখন তো আমার বাপ মা নাই, এখন আমি কার কাছে যাবো? তো যাওয়ার মতো রাস্তা পাই না। আজকে আমার নিজের থেকে আমার মনের কথাগুলা বলছি, যদি আপনারা কেউ আমাকে পছন্দ করে থাকেন, যদি ভালো লাগে, যদি কেউ বিয়ে শাদী করতেও চান, তাও মানে এই ভাইয়াদের এখানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা কল করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ভাইয়াকে বলবেন, অবশ্যই যোগাযোগ করে দিব, যোগাযোগ করবেন। আর <clears throat> মানে কোনো ফাইজলামি না, কোনো মজা টজা না, ঠিক আছে? কেউ ফাইজলামি ইসলামি মানে মজা করতে পারবেন না। সিরিয়াসলিভাবে আমি বলতাছি যেন আমি আমার জীবনের একটা সঙ্গী চাই, আমার জীবনটা যাতে এভাবে আর না হয়, আমি যাতে আর কোনো ধ্বংস পথে যাইতে চাই না, আমি ভালোভাবে সংসার করতে চাই। আল্লাহ মানে কি কমু, মানে নিজের কথা নিজে বলতাছি তো খুব মানে খারাপ লাগতেছে, যে হয়তো ভাবতেও পারেন যে না মেয়েটা এরকমভাবে বলতেছে, লজ্জা শরম বলতে কিছুই না, যার কেউ নাই সেই বুঝে যে কীরকম, এটা লজ্জা শরমের কি আছে। আজকে আমার দুনিয়াতে আপন বলতে কেউ নাই, মানে আমি একাই, এক আল্লাহ আর আমি, এক আল্লাহ তো জানে যে আমি কি করতেছি, কিভাবে আছি। আপনাদের কাছে না বললে তো আর আপনারা বুঝবেন না যে আমি কতটা কষ্টে আছি বা কীরকম আছি। এখন আমি আপনাদের কাছে বলতেছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বলবেন, আর নাই তবে নাই কি করবো, করার আর তো কিছু নাই। মানে জীবনটা এরকমই হয় যে মানে মানুষের কাছে বলতে গেলেও বলে খারাপ, আর না বললেও বলে না জানি কি না কি করে। তো আমার কথা এটুকুই আমি বললাম। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।